এক্টোপিক প্রেগন্যান্সি, গর্ভধারণ হলেও কেন বাচ্চা জরায়ুতে থাকে না, এটি মায়েদের জন্য কতটা বিপজ্জনক তা জানুন এখনই। আমরা সবাই জানি গর্ভধারণ মানেই বাচ্চা জরায়ুর ভেতরেই বেড়ে উঠবে, কিন্তু সবসময় তা ঘটে না। অনেক নারীর ক্ষেত্রে ভ্রূণ জরায়ুর পরিবর্তে ফেলোপিয়ান টিউব বা অন্য কোনো স্থানে আটকে যায়। একে বলে এক্টোপিক প্রেগন্যান্সি। এটি খুবই বিপজ্জনক এবং অনেক সময় মায়ের জীবনকেও ঝুঁকিতে ফেলে দিতে পারে। এক্টোপিক প্রেগন্যান্সি আসলে কি? সাধারণভাবে ডিম্বাণু এবং শুক্রাণুর মিলনের পর নিষিক্ত ভ্রূণ জরায়ুতে গিয়ে বসে এবং সেখানেই বাচ্চা বেড়ে ওঠে। কিন্তু এক্টোপিক প্রেগন্যান্সিতে এই ভ্রূণ জরায়ুর বদলে টিউব, ওভারি বা এমনকি পেটের ভেতর কোথাও আটকে যায়। যেহেতু জরায়ুর বাইরে ভ্রূণ বেড়ে ওঠার কোনো সুযোগ নেই, তাই এটি একসময় মারাত্মক জটিলতা তৈরি করে। কেন এই ectopic pregnancy? Fallopian tube block বা সরু হয়ে যাওয়া, আগের কোনো ইনফেকশন বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, একাধিক অ্যাবর্শন বা টিউবে সার্জারি করা হলে, ধূমপান, হরমোনের অসামঞ্জস্যতা বা বয়স বেড়ে গেলে, আইভিএফ বা ফার্টিলিটি ট্রিটমেন্ট নেওয়ার পর ঝুঁকি বেশি থাকে। এক্টোপিক প্রেগন্যান্সির লক্ষণ। প্রথম দিকে অনেক নারী বুঝতেই পারেন না। সাধারণ গর্ভধারণের মতোই উপসর্গ থাকে, তবে কয়েক সপ্তাহ পর কিছু সতর্ক সংকেত দেখা দেয়। পিরিয়ড মিস হওয়ার পর হঠাৎ তীব্র পেট ব্যথা, নিচের পেটে একপাশে চাপ অনুভূত হওয়া, অল্প অল্প রক্তপাত বা বাদামি রঙের ব্লিডিং, মাথা ঘোরা, দুর্বল লাগা, অজ্ঞান হয়ে যাওয়া। সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা হয় যখন টিউব ফেটে যায়। তখন অভ্যন্তরীণ রক্তক্ষরণ শুরু হয় এবং মায়ের জীবন কয়েক মিনিটের মধ্যেই ঝুঁকির মুখে পড়ে যেতে পারে। কি করণীয়? প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ হওয়ার পর যত তাড়াতাড়ি সম্ভব আল্ট্রাসাউন্ড টেস্ট করাতে হবে। যদি ডাক্তারের সন্দেহ হয়, তখনই ব্লাড টেস্ট ও স্ক্যানের মাধ্যমে নিশ্চিত হওয়া জরুরি। এক্টোপিক প্রেগন্যান্সি ধরা পড়লে ডাক্তারি চিকিৎসা ছাড়া অন্য কোনো উপায় নেই। অনেক সময় ওষুধে ভ্রূণ নষ্ট করতে হয়, আবার টিউব ফেটে গেলে দ্রুত অপারেশন করতে হয়। সময় মতো চিকিৎসা নিলে মায়ের জীবন রক্ষা করা সম্ভব হয় এবং ভবিষ্যতে আবারও সন্তান নেওয়ার সুযোগ থাকে। মনে রাখবেন, এক্টোপিক প্রেগন্যান্সি মানেই সন্তান নেওয়ার সব আশা শেষ হয়ে যাওয়া নয়। চিকিৎসা ও সঠিক সময়ের পদক্ষেপ নিলে ভবিষ্যতে সুস্থ গর্ভধারণ সম্ভব। তাই পেটের ব্যথা বা অস্বাভাবিক ব্লিডিং হলে দেরি না করে সাথে সাথে চিকিৎসকের শরণাপন্ন হন। ধন্যবাদ।